কাল বেশ অনেক দিন পরেই শাশুড়ি মার সাথে বেরোলাম। সন্ধে সন্ধে রেডি হয়ে নিয়েছি। সেদিন প্রচণ্ড গরম ছিল, গরমে আমি এই ফ্রকগুলো পরে বেশি কমফোর্টেবল ফিল করি। বেরিয়ে পড়েছি, চারিদিকে পুজো পুজো আমেজ, আর আমাদের পাড়ার সামনেই তো অনেক বড় একটা পুজো হয়। প্রথমেই চলে গিয়েছিলাম জুতোর দোকানে। এখানে যেই জুতোগুলো দেখাচ্ছিল সবগুলো আমার পছন্দ হচ্ছিল, কিন্তু আমার শাশুড়িমার একটাও পছন্দ হচ্ছিল না। হিল জুতোর চেয়ে একদম ফ্ল্যাট বা একটু উঁচু জুতো বেশি ভালো লাগে। এই যে মা যে জুতোটা পরেছে এটা আমার বেশি ভালো লাগছিল। এই জুতোগুলো কিন্তু শাড়ির সাথে পরলে বেশ ভালো লাগে। আমার পায়ে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। আমি এখনও জুতো কিনিনি, এটা যদি ভালো লাগে কমেন্ট করো, আমি এই জুতোটা কিনে নেবো। যাই হোক, এখান থেকে জুতো টুতো নিয়ে বেরিয়ে পড়েছি। এইদিকে দেখো আমাদের নতুন দোকানে কিন্তু কাজ চলছে, সেটা দেখে চলে গেছিলাম ডিরেক্ট শাড়ির দোকানে। বেশ অনেক দোকানেই ঘুরেছি শাড়ি কেনার জন্য। ফাইনালি অনেক দেখার পরে একটা শাড়ি পছন্দ হয়েছে। তারপর চলে গিয়েছিলাম মাসকাবারির বাজার করতে। আমাদের দিনহাটায় নতুন ওপেনিং হয়েছে সেভেন্থ হ্যাভেনে। আমার শাশুড়ি মা কিন্তু বেশিরভাগ মুদির দোকান থেকেই বাজার করে, তো আজকে আমি এখানে নিয়ে আসলাম। এখানে কিন্তু হাতের সামনেই সবকিছু পাওয়া যায়। এখানে শপিং করে আমার বেশ মজা লাগে, আমার শাশুড়ি মাও ভীষণ মজা পেয়েছিল। মাসের বাজার বুঝতেই পারছো কত কিছু কিনতে হয়েছিল, বিল করতে প্রায় আধা ঘন্টা লেগে গিয়েছিল। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আরো কিছু নেওয়া যায় কি না। এরকম সবকিছু চোখের সামনে থাকলে কি না নিতে ইচ্ছে করে বলো। সেদিন এদিক ওদিক করতেই অনেকটা দেরি হয়ে গেছিল, তাই পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। টাটা।